নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে সবাইকে স্বাগত। মাত্র দুটি আলু দিয়ে অল্প সময়ে তৈরি করা যায় ভীষণ মজার মুচমুচে crispy potato balls recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর উপকরণগুলো সবসময় আপনাদের হাতের কাছে থাকে। বিকেলে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য চাইলে আপনারা এই নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করলে দেখবেন পরিবারের সকলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এই রকম মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু নিয়েছি। আলুগুলো ছুরি দিয়ে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। তো আমি এখানে ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে বটি দিয়েও আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, দুটো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর এখানে আমি গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করে নেব। এই যে দেখুন, গ্রেটার দিয়ে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে ঝুরঝুরে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে আমি সবগুলো আলু গ্রেট করে নেব। এই যে দেখুন, সবগুলো আলু গ্রেট করা হয়ে গেছে। তো এরপর আলুগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নেব। তো সবগুলো আলু আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে খুব ভালোভাবে আলুগুলো ধুয়ে নেব। তো জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, যতক্ষণ না আলুর থেকে একটা পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ধুতে থাকব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আলুর থেকে এইভাবে পরিষ্কার জল বেরিয়ে গেছে। তো এরপরে আলুগুলোকে আমি হাত দিয়ে চেপে চেপে জল ঝরিয়ে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। খুব ভালোভাবে চেপে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, যাতে আলুতে জল একদমই না থাকে।
তুলে এইভাবে চেপে চেপে জল ঝরিয়ে নেব। তো সবগুলো আলু জল ঝরানো হয়ে গেছে। এই যে দেখুন, আলুতে কিন্তু একদম জল নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আলুগুলো একদম ঝুরঝুরে হয়েছে। এরপরে ওই গ্রেট করা আলুতে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য হিং। তো হিংটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। এরপরে দিয়ে দেবো চা চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার। তো 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো প্রথমে এখানে আপনাদের শুকনো শুকনো লাগতে পারে, তো মাখাতে মাখাতে জল বেরিয়ে যাবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে দেখুন, এইভাবে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব সমস্ত উপকরণ। এখানে কিন্তু এক্সট্রা কোনো জল দিতে যাবেন না। যে মাখানো হয়ে গেছে, এই যে দেখুন আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, এই যে দেখুন জল বেরিয়ে যাচ্ছে। তো আপনারা এক্সট্রা কোনো জল এখানে দেবেন না, এভাবে মাখাতে মাখাতে জল বেরিয়ে যাবে। এরপরে আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে গোল গোল বল তৈরি করে নেব। যে দেখুন, খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এইভাবে আমি potato balls তৈরি করে নেব। potato balls তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটে রেখে দেব এক সাইডে। তো আবারও আমি একটা বল তৈরি করে দেখাচ্ছি আপনাদের, দেখুন। আমার বলার থেকে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে আমি বলগুলো তৈরি করছি। তো এই যে দেখুন, এইভাবে হাত দিয়ে চেপে চেপে সবগুলো বল তৈরি করে নেব। এই যে দেখুন, আমার সবগুলো বল এখানে তৈরি করে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন বলগুলো ছোট কিংবা বড় করে নিতে পারেন। তো এরপরে রান্নার দিকে চলে যাব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাস অন করে দিয়েছি। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে খুব ভালোভাবে গরম করে নেব। তো এখানে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবো। এরপরে খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে একে একে আমি পটেটো বলসগুলো দিয়ে দেব। তো সবগুলো potato balls দিয়ে দিয়েছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। এই যে দেখুন, সবগুলো বল এইভাবে উল্টে দেব।
এইভাবে এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে আর এক সাইড খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে পটেটো বলসগুলো ভেজে নেব। এই যে দেখুন, দু সাইড এইভাবে নাড়াচাড়া করে ভেজে লাল করে তুলে নেব। তো এই যে দেখুন, লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেল থেকে সবগুলো বল তুলে নেব। আপনারা এইভাবে লাল লাল করে পটেটো বলসগুলো ভেজে নেবেন। এরপরে তেল থেকে তুলে আমি একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বলগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এরপরে আমি এখানে সস দিয়ে পরিবেশন করছি। তো আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো ঝটপট কিছু বানাতে চাইলে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এত অল্প সময়ে এত টেস্টি একটা রেসিপি আমার মনে হয় আর কোনো কিছুই হয় না। তো আপনাদের যখনই মন চাইবে তখনই কিন্তু খুব সহজে অল্প কিছু উপকরণে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো চলুন আজকের এই পর্যন্ত, দেখাবে আবারও একটা অন্য কোনো রেসিপিতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো।